হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে অন্যরকম একটি রান্না শেয়ার করছি। তো রান্নাটি কি রান্না করছি এবং কি কি ধরনের রান্না করছি যদি সেটা দেখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, না টেনে একদম দেখতে হবে। তো চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। প্রথমে আমার মা চারটা আলু এবং ছয়টা বেগুন নিয়েছে, এগুলোকে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছে। এরপর একটা কড়াইতে তেল গরম করে সে তেলের মধ্যে এই বেগুন এবং আলুকে ভেজে নেব, আলাদা আলাদা করে ভেজে নেব। যদি আমরা এগুলোকে আলাদা করে ভেজে নেই তাহলে এগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। তো আমার মা প্রথমে কড়াইতে একটা বেগুন দিয়ে নিয়েছে হালকা তেলের মধ্যে। তো এখানে সামান্য পরিমাণ বেগুনের ভেতরে একটু লবণ দিয়ে নিয়েছে, দিয়ে এরপর বেগুনটাকে ভালোভাবে নেড়েচেড়ে লবণটার সাথে মিশিয়ে নিচ্ছে। তো কিছুক্ষণ তেলে ভাজলেই দেখবেন বেগুনটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমরা বেগুনটাকে চুলা থেকে নামিয়ে নেব। ঠিক ওই তেলেতেই আমরা আগে থেকে যে আলুগুলোকে কেটে রেখেছি সেই আলুগুলোকে দিয়ে নেব। আলু যেহেতু শক্ত, এর জন্য এই আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিল। লবণ দেওয়ার কারণে আলুটা সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এটাকেও সামান্য পরিমাণ তেলের মধ্যে ভেজে নিচ্ছে। এখন চুলাতে ওই তেলের ভেতরেই আম্মু সব প্রকারের মশলা দিয়ে দেবে। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছে, কাঁচামরিচ কুচি দিয়ে নিল, রসুন কুচি দিয়ে নিল। এগুলোকে হালকা করে তেলের মধ্যে একটু ভেজে নেবে। কিছুক্ষণ ভাজার পরেই এখানে আদা রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে নেব। আদা রসুন বাটাকে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন এখানে পরিমাণ মতন মশলাগুলো দিয়ে দেব। এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে একটা টমেটো ছোট ছোট করে কিউব কিউব করে কেটে দিয়ে নেব। তো এই টমেটোটা যখন মশলার সাথে আমরা কিছুক্ষণ সময় নিয়ে কষাবো, দেখবো আস্তে আস্তে কষাতে কষাতে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। তো ওই পর্যায়ে আমরা যে আগে থেকে আলুটাকে ভেজে নিয়েছিলাম, আলু বেগুনটাকে ভেজে নিয়েছি, সেই আলু বেগুনটা আবার এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে দুইটা ডিম আমরা ভেঙে নিয়েছি।
আলু বেগুনটাকে কষাতে কষাতেই কালারটা চলে আসবে, অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। ঠিক ওই পর্যায়ে আগে থেকে ভেঙে রাখা দুটো ডিম আলু বেগুনের ভেতর দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে ডিমটাকে আলু বেগুনের সাথে সুন্দর করে মাখিয়ে নেব। আস্তে আস্তে ডিমটা আলু বেগুনের সাথে লেগে যাবে। ঠিক ওই পর্যায়ে আমরা আলু বেগুনটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন পানি দিয়ে নেব। তো বলক চলে আসলো, আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। লাকড়ির চুলায় রান্না করলে একটু ধোঁয়া বের হয়, এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। পানিটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে ঠিক ওই পর্যায়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এরপর আরেকবার ভালোভাবে মশলাটাকে মিক্স করে নেব। এরকম আঠালো আঠালো একটা ভাব চলে আসলে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। তো এই যে আমাদের কড়াই থেকে নামানো হয়ে গেছে। এটাও একটা অন্যরকম একটা রান্না, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা বাসায় বানানোর পরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। Thank you.